হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, গেল সপ্তাহে বলেছিলাম যে এই সপ্তাহে তোমাদের জানাবো যে আমি কি কি খাবার খাচ্ছি আর কি কি খাবার খাচ্ছি না। তো সব খাবারই খাওয়া যায়, শুধু আনারস আর পেঁপে বাদে, কিন্তু আমার খাবারের তালিকাটা একটু অন্যরকম, সেটাই তোমাদের জানাবো। আর তার আগে জানাই যে আজকে আমার শরীরটা একটু খারাপ, তো তোমাদের জন্য একমাত্র ভিডিওটা করছি যাতে তোমরা সবাই দেখো ভিডিওটা, আর তোমাদের যদি কারো উপকারে ভিডিওটা আসে সেজন্য। তো আমি এগুলো খাচ্ছি বলে যে তোমরা এগুলোই খাবে এমন কোনো কথা নেই। তো চলো ভিডিওটা শুরু। আর আমি যেই খাবারগুলোর কথা বলছি, তোমরাও যদি এরকম খাবার খেয়ে থাকো তো অবশ্যই জানো। তো ডক্টর তোমাদের দেখবে সাজেস্ট করবে যে কাঁচা পেঁপে, সরি কাঁচা পাকা বলে কোনো কথা নেই, পেঁপে আর আনারস একদম খাবেই না।
এই দুটো খেতে
তা বাদে যা শাক সবজি, শস্য দানা, ফলমূল যা থাকে সমস্ত কিছুই খাওয়া যায়, সব কিছুই খাবে। আর যারা সব কিছু খেতে পারছো তারা অবশ্যই সমস্ত কিছুই খাবে। আর আমার মতো যার যার সমস্যা আছে তাদের তো অনেক কিছুই খেতে ইচ্ছা করলেও সেগুলো খাওয়া যায় না। প্রথমেই আমি বাদাম দিয়ে শুরু করি। বাদাম আমি একদম খেতে পারছি না, এক মাসের মতো আমার সমস্যা হয়নি সেরকম।
প্রথমে
পরে গিয়ে আমার প্রচণ্ড বাদামের সমস্যা গিয়ে পরে কি এখনও পর্যন্ত আমার সমস্যাটা চলছে। তো বাদামটা আমি খাই না, কিন্তু তোমরা অবশ্যই সবাই বাদাম খাবে। আমন্ড বাদাম, তারপরে পেস্তা, তোমরা কাজু বাদাম, আর ছোট ছোট যে বাদামগুলো হয় চীনা বাদাম, ওগুলো তোমরা চীনা বাদামটা তোমরা রোস্টেড খাবে না, ওটা হচ্ছে জলে ভিজিয়ে, মানে ধরো আজকে রাত্রেবেলা ভিজিয়ে রাখলে ঠিক কালকে সকালে সেটা ছোলা আর বাদাম ভিজিয়ে রেখে সেটা খেতে পারো, ভীষণ কিশমিশ, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে খেজুর, আর ফলের মধ্যে সমস্ত ফলই খাবে, শুধু আনারস পেঁপে বাদে।
বললাম উপকার।
বেশি চেষ্টা করবে মৌসুমি লেবু খাওয়াটা। মৌসুমি লেবু আমার গার্জেনরা বলে যে মৌসুমি লেবু খেলে নাকি বেবি নাকি খুব গ্রো হয়। আমি ঠিক ওইটা জানি না, তোমরা যদি জেনে থাকো ভুল বললাম না ঠিক বললাম ঠিক জানি না। তো মানে বেবির পক্ষে খুব ভালো। তা বাদে এখন সিজনের ফল, এখন তো তোমার কমলা লেবুর যেরকম পাওয়া যাচ্ছে, কমলা লেবু খেতে পারো। সিজনের ফলটা মানে যখন যে সিজনটা চলছে সেই সিজনের ফলটা অবশ্যই তোমরা খাওয়ার চেষ্টা করবে, খুবই ভালো। আর এদিকে হচ্ছে শাক সবজি, পালং শাক, এই সময় পালং শাক পাওয়া যায়, পালং খুবই দরকার আমাদের শরীরে।
শাকটা শাক খেতে
যেরকম তোমরা যে কোনো শাক প্রত্যেক দিন তোমাদের খাবারের তালিকার মধ্যে শাক রাখতে পারো। আর হচ্ছে গিয়ে মাছ, মাংস, ডিম, এটা তো আর কিছু বলা নেই, এই তিনটে জিনিস খুবই প্রোটিন, খুবই দরকার আমাদের শরীরে। তো আমি এগুলোর মধ্যে অনেক কিছুই বাদ দিচ্ছি, আমি খাই না, পারতাম অবশ্যই চেষ্টা করতাম সমস্ত কিছু খাবার, এই সমস্ত খাবারগুলো খাওয়ার, কিন্তু এই সময়টা খুবই দরকার।
সবই খেতে
এই সময়টা প্রচুর দরকার বেবির জন্য, এমনকি নিজের শারীরিকের জন্য প্রচণ্ড দরকার খাবার। কিন্তু আমার মতো এরকম যাদের সমস্যা, এখন চাইলেও তো ওরা খেতে পারে না, তাই না? তো আমি যেরকম ধরো বাদামটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি খাওয়া। প্রথম প্রথম কি আমি 3 মাস পর্যন্ত বাদাম খেয়েছি, আমার খুব অ্যাসিডিটি হতো। বাদামটা আমি একদম খেতে পারছি না, পুরো আমি ডক্টরের সাথে কথা বলে আমি পুরো বন্ধই করে দিয়েছি। আর তোমরা যারা বাদাম খেতে পারছো, তোমরা একটু চেষ্টা করো, আমার কথাটা তোমরা একটু যদি তোমাদের উপকার আসে অবশ্যই জানিও। তোমরা গরম দুধ, ও হ্যাঁ আমি দুধের কথা ভুলে গেছিলাম, গরম দুধ, তোমরা দুধের মধ্যে 4টে করে কাজু যদি ডাস্ট করে খেতে পারো, মানে গুলিয়ে যদি না ডাস্ট করতে পারো, তাহলে তোমরা ধরো গরম দুধটা খাচ্ছ আর কাজু বাদামটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, তার সাথে দুধটা খাচ্ছ, ভীষণ উপকার। আর হচ্ছে গিয়ে তোমরা দুধ তো খাবেই, আর দুধ যারা খেতে পারো না, যেরকম আমি দুধ খেতে পারি না, তো সেজন্য আমি ছানা খাই। তো তোমরা যারা দুধ খেতে পারছো না, ছানাটা খেয়ে দেখবে। ছানাটা যদি খেতে পারো অবশ্যই তাহলে ছানাই খেয়েও, দুধ খেয়েও না, কারণ দুধ খেলে অনেকেরই অম্বল হয়। আর সবজির কথা কি বলবো, সবজিতেও আমার যেরকম মাছ আর মাংস মধ্যে আমি খেতে পারছি না, মানে আমার এই দুটো পুরোপুরি বাদ হয়ে গেছিলো। এখন কদিন ধরে আমি খেতে পাচ্ছি, কিন্তু ডিমটা আমি প্রথম থেকেই খেতে পারতাম। আর সবজির মধ্যেও আমার বাজ প্রচণ্ড হয়ে গেছে, যেরকম আমি উচ্ছে, আমার উচ্ছে একদম ভালো লাগছে না। আর উচ্ছে কিন্তু এর আগে আমি খুব ভালো খেতাম, উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা, যাই হোক উচ্ছে যা যা রেসিপি হয় আমার খুব ভালো লাগতো। কিন্তু এখন আমি উচ্ছে একদম খেতে পারি না। উচ্ছে, পটল, তারপরে ভেন্ডি, তারপরে আরও কি অনেক অনেক সবজি, না আমি নাম বলতে গেলে এখন অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। অনেক সবজি আমি খেতে পারি না, কিন্তু সবজি বেশি করে খাওয়া দরকার। আর মাছ অবশ্যই, তোমরা যদি মাছ খেতে পারো, মাছ মাংস চেষ্টা করবে, রেগুলার যদি না হয়, মাছটা তো রেগুলার না হলেও একদিন পর পর হয়, আর মাংসটা সপ্তাহে একদিন খাওয়ার চেষ্টা করবে। আর বেশি চেষ্টা করবে জ্যান্ত মাছটা, জ্যান্ত মাছটা খুব উপকার। দেখো আমি যেগুলো বলছি আমি কিন্তু সব বড়দের মুখে শুনেই বলছি, কেন আমারও কিন্তু খুব বেশি অভিজ্ঞতা না, আমারও কিন্তু মানে এই জাস্ট আমি এগুলো পেরিয়ে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন তোমার মাছ খাচ্ছি, যেরকম মাছ প্রথম গেল মাস থেকে আমি শুরু করেছি, তো মাছ ভাজা দিয়ে স্টার্ট করেছিলাম। একদিন আমার <clears throat> মা মাছ ভাজছিল, তো আমার মন থেকেই চাইলো যে আমি একটা মাছ খেয়ে দেখি, তো মাছ খেয়েছিলাম, সে মাছ ভাজা দিয়ে স্টার্ট হয়েছে, আমি এখন মাছটা খাচ্ছি। আর পেঁয়াজ রসুনের তরকারি আমি একদম খেতে পারি না, বিশেষ করে পেঁয়াজের গন্ধটা আমি সহ্যই করতে পারতাম না। এখন মানে কি বলতো, সামান্য যদি পেঁয়াজ দেয় তাহলে আমি খেতে পারছি, তা বাদে আমি পেঁয়াজ বেশি অতিরিক্ত দিলে খেতে পারি না। আমার মাংস পুরোপুরি বন্ধ, মাংস আমি খেতেই পারছি না। তো তোমরা কে কে এই যে আমি যেগুলো খাবারের নাম বললাম, যেরকম আমি খাচ্ছি না, তোমার কি বলে বাদাম, তারপরে মাংস পুরোপুরি বন্ধ, আর এদিকে পেঁয়াজ রসুন অতিরিক্ত খেতে পাচ্ছি না, মানে সামান্য পেঁয়াজ খেতে পাচ্ছি। আর হচ্ছে গিয়ে সবজির মধ্যে অনেক কিছু বাজ আছে। তোমাদের কার কার এরকম আমার মতো বাজ আছে? আর তোমাদের যদি নাও থাকে আমাকে জানিও।
ও হ্যাঁ,
হ্যাঁ, তোমরা দুধটা খাওয়ার চেষ্টা করবে সন্ধ্যের দিকে, রাত করবে না। তোমরা রাত করবে না কারণ বলছি দুধটা কিন্তু হজম হতে অনেকটা সময় লাগে। চেষ্টা করবে সন্ধ্যের মধ্যে দুধটা খাওয়ার। আর যদি ফল তোমরা খাও, ফলটা চেষ্টা করবে যে রোদ্দুর থাকা মানে যতক্ষণ আছে সন্ধ্যের আগে পর্যন্ত। তোমরা যদি 12টার দিকে খাও, 12টা 1টার দিকে খাও, তাহলে তো খুবই ভালো। যেটা আমি করি, আমি 12টা 1টার দিকেই ফলটা খাওয়ার চেষ্টা করি। ভাত খেয়ে কমসে কম 1 ঘন্টা পরে কি আধ ঘন্টা পরে তোমরা ফলটা খেতে পারো। ভাত খেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ওই 5 মিনিট পরে ফলটা খেও না, তাহলে কিন্তু প্রচণ্ড তোমাদের অ্যাসিডিটি হতে পারে। আর যাদের সমস্যা নেই তাদের তো কোনো ব্যাপার, খাবারটা একটু হজম হতে একটু দেরি হয়।
কারো খাও না।
আমাদের এই সময়টা হজম শক্তিটা একটু এমনি কমে যায় দেখবে আগের তুলনায়। আগে হয়তো অনেকেরই অ্যাসিডিটির সমস্যা নেই, অনেকের দেখবে এই সময়টা তাও একটু মাঝে মাঝে হয়তো গ্যাস হলেও হতে পারে। তো সেই জন্য বলছি চেষ্টা করবে খাবারটা আধ ঘন্টা কমসে কম পরে দুপুরে খাবার, তারপরে ফলটা খাওয়ার। আর তোমরা চেষ্টা করবে 12টা কি 1টার মধ্যে খাওয়া, ওই টাইমটা খুবই ভালো, মানে কি বলতো একদম পারফেক্ট টাইম আমি মনে করি। আমি খাই বলেও তাই আমি তোমাদের বললাম। তো তোমরা কোন সময় ফলটা খাচ্ছ জানো। আর জলের কথা বলি, জলের মাপটা আমি ঠিক বলতে পারবো না, কারণ ডাক্তার তোমাদের সাজেস্ট করবে, দেখবে যে অ্যাকচুয়ালি হাইট ওয়েট মেপে তারপরে বলে যে এতটা জল খেতে।
জানিও।
আমাকে যেমন ডাক্তার বলে যে 4 লিটার জল খেতে সারা দিনে আর রাতের মধ্যে শেষ করতে। তো তোমাদের দেখবে ডাক্তার বলেই দেবে যে ক লিটার জল খেতে হবে, তাও চেষ্টা করবে 3 থেকে 3.5 লিটার জল।
খাওয়া। আর।
যদি তোমাদের ডাক্তার সাজেস্ট করে তাহলে তো কোনো ব্যাপার না, ডাক্তার যেটা বলবে সেটাই করবে, মানে যতটা জল খেতে বলবে ততটাই খেও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের অবশ্যই খেয়াল রেখো, আর নিজেদেরকে টেক কেয়ার করো। টাটা, খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে সামনের সপ্তাহে। আমার শরীর যেমন সবসময় ভালো থাকছে না বলে আমি সপ্তাহে সপ্তাহে একটা করে ব্লগ দিচ্ছি একমাত্র তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা।